20 টাকা, 18 টাকা, 25 টাকা, 22 টাকা, 16 টাকা।
সব এক ধরনের সিম দেখা যায়।
আবার পাবনা সিম যেটা, এটা বোধ হয় 12 টাকা।
তো প্রিয় দর্শক, আমি যেমনটি বলছিলাম যে ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরো পরিবেশটি। তো এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে আজকে আসলাম শাহজালাল মিয়া কাঁচা পাকা আড়ত, অর্থাৎ সদ্য এই আড়তটি উদ্বোধন হয়েছে। তো এখানে পুরো আড়তটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কোথায় কী ধরনের শাকসবজি, মাছ এগুলো পাওয়া যায় এবং এগুলোর দাম কেমন। অর্থাৎ আড়তের যে পরিবেশটি রয়েছে, আড়তের পরিবেশটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই মুহূর্তে প্রচণ্ড ঘন কুয়াশা, হিমেল হাওয়া সহ এই পরিবেশটি বিরাজ করছে। তো আজকে আসলাম আড়তটি পরিবেশটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যতটা জানতে পেরেছি যে আড়তের মধ্যে আড়াইহাজার উপজেলার গণ্ডি পেরিয়ে উপজেলার বাইরেরও অনেক লোক এখানে আসেন। তো এই ঘন কুয়াশা অপেক্ষা করে, প্রচণ্ড শীত অপেক্ষা করে কিন্তু আজকে মানুষ কিন্তু আড়তেও আসছেন, প্রতিনিয়ত যেভাবে আসেন। আপনারা দেখছেন যে কুয়াশা আচ্ছন্ন পুরো পরিবেশ, হিমেল হাওয়া। তো গত কয়েকদিন যাবতে কিন্তু এই কুয়াশাচ্ছন্ন পরিবেশটা আমরা লক্ষ্য করছি। পুরো পরিবেশটাই কিন্তু ঢেকে গেছে, পরিবেশটি একদম কুয়াশাচ্ছন্ন পরিবেশ আজকে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনের সামনে একটি বড় শেড দেখতে পাচ্ছেন। আজকে এসেছি শাহজালাল মিয়া কাঁচা পাকা আড়তে। অর্থাৎ আপনারা জানেন এই আড়তটি সদ্য উদ্বোধন করা হয়েছে। ধীরে ধীরে আড়তটি জমতে শুরু করেছে। কাঁচা পাকা অর্থাৎ পাকা ফল, কাঁচা ফল সহ বিভিন্ন ধরনের শাকসবজি, মাছ এখানে পাওয়া যাচ্ছে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে আড়তটিতে আস্তে আস্তে আসতে শুরু করেছে। সবজি যারা বিক্রি করেন, এটা হলো সবজির সাইডটি। শাক সবজি আসতে শুরু করেছে, আপনারা দেখছেন।
সবজির দাম তো একেবারে কম। লেবু, এই সিম কত করে কেজি বেচছেন ভাই? সিম
সিম বেশি 20 টাকা, 18 টাকা, 25 টাকা, 22 টাকা, 16 টাকা।
সব তো এক ধরনের সিম ওই দেখা যায়।
আবার পাবনা সিম যেটা, এটা বোধ হয় 12 টাকা।
কোনটা এটা আছে আপনার?
এটা আমার কাছে নেই, 12 টাকা চ্যাপেল।
এগুলো কত করে? এগুলি সব,
এইগুলি লোক 22টা আছে, 25টা আছে।
অর্থাৎ সিমের দাম কমে গেছে অনেক কম।
হ্যাঁ,
এগুলা লোকাল বাজারে বিক্রি করে কত করে?
লোকাল বাসে 30, 30, 40,
30 টাকা, 40 টাকা। আপনাদের কাছ থেকে নেওয়া হয় সর্বোচ্চ 20 টাকা, 22 টাকা।
20।
এগুলি কি আমাদের দেশি সিম?
হ্যাঁ, দেশিটা দেশিটা।
অনেক সুন্দর সিমগুলো, শুকনা। তাইলে মোটামুটিভাবে সিমের দাম কমে গেছে।
ভালো করে একটু সাক্ষাৎকারটা দিয়ে দিয়ে দেন, 2500 নেয় না।
কেমন জমছে নি? জমছে
আরে জমছে কি নেয় না, ব্যাপারই নাই, তরকারি কাঁচা তরকারি নেয় না, নেউইয়া নাই।
কি নেয় না, মানে এবার তো বাম্পার ফলন হয়েছে।
বা হলন বাম্পার হলে কি হইব, অনেক তো নেউইয়া নাই, একদম মাগনা।
কপি হলো 60 টাকা, 5 টাকা।
যে না ভাই, বুদ্ধা মাগনা,
বাইরে তো আজকে কপির দাম দেখলাম 15 টাকা আছে, এখন 20 টাকা,
বুদ্ধা মাগনা, দুইটা কইরা কবি।
2 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কপি হলো
গাড়ি ভাড়া দিয়ে কপি আনেন।
গাড়ি ভাড়া খালি ফিরি।
ফ্রি। তো শুনলেন আসলে কপির আড়ত অনেক শাকসবজি। তো আসলে সিমের দামটা শুনলেন। দেখি আমরা কপিওয়ালা ভাইদেরকে। টমেটো কত কেজি?
টমেটো ভাই সস্তা ভাই, 30 টাকা কেজি ভাই, 30 টাকা, 30 টাকা।
সস্তা বলতে কত কেজি? 20 টাকা কেজি, 30 টাকা। দেখান তো একটু কোন ধরনের টমেটোগুলো।
এই যে একদম সেরকম দেশি।
30 টাকা কেজি।
ভাই একদম সস্তা ভাই, মূলার দাম ভাই, মূলার দাম একদম মূলার দাম,
হ্যাঁ হ্যাঁ, মূলা
আল্লাহ কত সুন্দর টমেটো, আলহামদুলিল্লাহ,
দেখছেন একদম মূলার দাম,
এই দেখেন, এটা ধরেন
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সিমের দামও কম ভাই,
30 টাকা কেজি বিক্রি করতেছেন। এই টমেটোটা বাইরে কত বেচে?
30 টাকা।
এটা
এটা ভাই ধরেন বাইরে 50 টাকা,
50 টাকা, তাই 20 টাকা ডিফারেন্স। আপনারা আড়তে কত করে বেচেন খুচরা পর্যায়ে?
30-32 টাকা।
2 টাকা বেশি। তো অনেক ভালো। এই যে তো দেখেন, এই যে আরেকটা সুন্দর সাইজ, ও অনেক সুন্দর। এটা কত করে? চায়না,
সিলেটের।
চায়না টমেটো। দেখেন এখানে 32 থেকে 30 টাকা কেজি। এটা কত কেজি?
একই।
একই 32 থেকে 30 টাকা কেজি। এটা বাজারে কিনতে গেলেই 40 থেকে 50 টাকা। তাহলে আপনাদের হাতের কাছে এমন একটি আড়ত, অর্থাৎ এখানে সবারই আসা উচিত। সকালবেলা অনেকে আসেন, আপনারাও আসবেন। দেখেন বাইরে থেকে কিন্তু এই টমেটো কেনাই সম্ভব না, 40 টাকার নিচে না। অর্থাৎ এটা একটু দাম বেশি নিবে, এটা নিবে মিনিমাম 50 টাকা। আর এই যে এটা দেখালো, এটা হলো 32 টাকা, অর্থাৎ 28 টাকা 30 টাকা এখানে তারা বিক্রি করে। আপনার কাছ থেকে একটু কম রাখবে যেহেতু খুচরা। তাহলে আমরা একটু কফির বাজারটা দেখি কি অবস্থায় আছে। কফি কোন দিকে? এদিকে আছে। হ্যাঁ, এই যে চিল্লাপাল্লা করতেছে দেখেন। এই তিতা জিনিস, করলা কত কেজি?
কলা খালি 50 টাকা বেচি, 50
করলার তো খুব কোয়ালিটি ফুল করলা, 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
কোন এলাকার করলা এরা?
এটা হচ্ছে জাইরার
জাইরা। জাইরা আবার কোন জেলা?
নেত্রকোনা, নেত্রকোনা।
নেত্রকোনা। দেখেন কত সুন্দর করলা, যদিও শীত মৌসুমে তিতা জিনিসটা কম চলে, তারপরে কত সুন্দর, একদম ফ্রেশ, পানি মুক্ত, পানি নাই। বটবটি কত কেজি?
বটবটি 50 টাকা কেজি, 250 টাকা পাল্লা।
250 টাকা পাল্লা। সব জিনিসের দাম কম, অর্থাৎ শাকসবজি সব কিছুর দামই কম। এ কফিওয়ালা ভাইরা কেমন আছেন? এই ভাই এদিকে আসেন।
সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি আছেন তো ভালো? আপনি ছাড়া তো আমার জমে না। এদিকে আসেন। এই কফির কি অবস্থা না বর্তমানে?
কপির অবস্থা ভালোই তো, দাম কম তো ইনশাল্লাহ।
দাম কত হন বর্তমানে?
দাম এই 10 টাকা পিস লাগাইছি, 10 টাকা।
10 টাকা। কি কপি?
ফুলকপি, ফুলকপি অনেক বড় সাইজ একটা কপি নেও তো, একটা বড় কপি নিয়ে আসো,
10 টাকার পিসের সাইজটা একটু দেখতে চাই আমরা। এই আনেন তো। আর এই যে পাতাকপির অবস্থা কি?
নিয়ে আসো।
পাতাকপি
পাতাকপি 20 টাকা, 20 টাকা।
20 টাকা। আচ্ছা, পাতাকপি হলো 20 টাকা, কপি হলো 10 টাকা।
এই যে
এই দেখেন কত বড় কপি, এটা ভাই ওজনে আলগাইতে পারবেন নি, ধরেন একটু।
অনেক বড় কপি, এই দেখেন বড় কপি 10 টাকা পিস, 10 টাকা, 10 টাকা লাগাইছি,
আল্লাহ রে, দেখেন কালকা বিভিন্ন বাজারে আমরা দেখেছি এই কপি বাজারে বিক্রি করতেছে ওখানে 30 টাকা 20 টাকা, এখানে 10 টাকা।
10 টাকা।
খুচরা পর্যায়ে যদি নেয় তখন তাদের কাছ থেকে কেমন হয়?
এই 10 টাকা, ওই 10 টাকা খুচরা আর পাইকারি নিয়ে 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
10 টাকায় 10 টাকা, তারপরে কিছু থাকবে আশা করা যায় নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে।
10 টাকা বিক্রি, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
কোন এলাকার কপি এটা? কোন এলাকার? এ আপনাদের পার্শ্ববর্তী নরসিংদী?
নরসিংদীর, নরসিংদীর, নরসিংদীর। হ্যাঁ
তাই, তাহলে তো ভালো। তো দেখেন প্রিয় দর্শক, এই কপিটা যদি আপনি বাজার থেকে কিনেন 20 টাকা নিচে কিনতে পারবেন না, 20 টাকা লাগবেই। এত বড় একটা কপি এবং খুব মজবুত, খুব সুঠাম দেহের কপি এটি। অথচ এই আড়তে মাত্র 10 টাকা বিক্রি হচ্ছে। হাতের কাছে এমন একটি আড়ত থাকতে আমরা কেন এই খুচরা বাজারে যাব বলেন? আমাদের তো দুইটা পয়সা সাশ্রয় হওয়ার দরকার আছে। এর জুড়ে এই শাক সবজিতে একদম ভরপুর ভরপুর ভরপুর, কোথাও কমতি নাই। এই যে ভাই মূলা, <laughs> মূলার অবস্থা তো খুব দুর্গতি। আল্লাহ, কত বড় সাইজের মূলা! এই দেখেন, এটা কোন এলাকার মূলা?
এটা সাভারিয়া মূল্যা।
সাভারের মূলা। মূলার সাইজ তো বিশাল বড়। আল্লাহ, হ্যাঁ, এক মূলার 7 কেজি ওজন হওয়ারই তো কথা।
একটা মূলা 7 কেজি,
এই যে কত বড় মূলা। ভাই মূলা কত কেজি?
মূলা মাত্র 10 টাকা কেজি, 10 টাকা 15 টাকা কেজি।
10 টাকা কেজি। এটা 4 কেজি হবে ওজন, 10 টাকা কেজি।
হোক, আরো বড় আছে মূল্য।
এই ভাড়াটা দিয়ে ভাই পোষায়নি আপনাদের?
না না, পোষায় না, ভাড়া দেওয়া পোষায় না।
হ্যাঁ, ভাড়া তো অনেক বেশি।
এর মালের দাম কম তো,
মালের তো এই যে 10 টাকা কেজি, এটা তো তারপরে কেউ নিব না।
বা কাঁচা বাজারে মাল অনেক দাম কম, অনেক দাম কম এখন।
হ্যাঁ, অনেক কম, অর্থাৎ যৎ সামান্য লাভ হবে, মানে ভাড়াটা কোনো রকম উঠবো।
হ্যাঁ, না এখন লাভ নাই, এখন তো মনে করেন কোনোরকম ভাড়া টাড়া দিয়া মনে করেন গায়ে ছায় আছে।
এত সুন্দর মূলা গেলে তো ফালায় দেওয়া যায় না।
কৃষক এটি করতেই তো লাগে 5 টাকা কেজিতে, কৃষকে উঠাইতেই তো লাগে 5 টাকা কেজিতে।
হ্যাঁ, উড়াইতে হ্যাঁ তা তো লাগবে, এটা করতে তো অনেক কিছু মানে যত্ন করতে হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
সুন্দর রাগ না তো আবার সকালবেলা মূলা দিলাম, সকালবেলা মূলা ধরাই দিলাম।
না না, রাগ গেলিয়া রাগ নাই, কোনো রাগ নাই।
হ্যাঁ, কোন এলাকা থেকে আইছেন আপনি?
হ্যাঁ, আমি বগুড়ার।
কোন এলাকার? বগুড়ার ভাই। যাক, আমার ভাই বগুড়া থেকে আসছেন, খুব ভালো। তবে আপনার মূলাগুলো খুবই বড়, খুব সুন্দর। বিক্রি হবে তো আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ, দেখা যাক কি অবস্থা।
প্রতিদিনই আসেন?
হ, প্রতিদিনই আসেন।
আড়তটা তো মোটামুটি জমতাছে।
সবার আসতে বলেন, এলাকার পাইকার করে।
হ্যাঁ, আপনারা এই যে সস্তা তো জানে না অনেকেই। খুচরা বাজারে এটার দাম কত জিনিসটা?
খুচরা বাজারে কেউ 55 বেচে, কেউ 60, আমরা 48 টাকা বেচতেছি।
আর আপনারা বিক্রি করতেছেন 48 টাকা সর্বোচ্চ।
এটা একটু ঘাটতি আছে তো কাঁচা পেঁয়াজ।
আচ্ছা, তাহলে তো মোটামুটি কমছে। রসুন
হ্যাঁ, রসুন আপনার হচ্ছে 200 টাকা কেজি,
200 টাকা কেজি চাইনা রসুন।
200 টাকা কেজি।
200। চায়না।
আদা কত?
আদা পাইকারি হচ্ছে আপনার 90 টাকা কেজি।
আদা পাইকারি আপনার 90 টাকা কেজি।
90 টাকা কেজি। আপনার কি ফরিদপুরের?
এটা ওয়াশ আদা।
না না না, ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ থেকে আসছেন?
জি।
আপনারা সবাই পাইকার?
হ্যাঁ, সবাই সবাই না, আড়তদার সবাই উদ্যোগ নিচ্ছি, সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি।
মুরব্বী কেমন আড়তটা? হ্যাঁ,
হ্যাঁ, কিছু কিছু আইটেমের আমাদের সমস্যা ছিল, এগুলো আমরা মোটামুটি সলভ করতেছি।
আচ্ছা আচ্ছা।
আগামী দিনে চেষ্টা করতেছি ভালো হবে আশা করি। উপর আল্লাহর ইচ্ছা জানি না, মূলত বাইরের কিছু মানুষ দরকার। আমরা মোটামুটি সাড়া পাচ্ছি, বাইরের মানুষ হলে এলাকারও সাড়া আছে, মোটামুটি আগে যেতে পারবো, এটা আমার বিশ্বাস।
অর্থাৎ আগের তুলনায় আপনার আর একটু বেগবান করতে পারবেন পরিচালনার দিক দিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে আসলে কি কি ওঠে শাকসবজি তো আমরা দেখলাম, আমার
শাকসবজি সব পণ্যই আছে, দু একটা পণ্য হয়তো এখনো পরিপূর্ণ হতে হয়নি।
শুধু গরুর মাংস বাদ দিয়ে সবই আছে এখানে।
গরুর মাংস সপ্তাহে একদিন গরু জব হচ্ছে, রেগুলার না।
তাই সপ্তাহে একদিন গরু জব হয়, এটা তো আমরা জানি না।
মাছ আছে আমার এখানে, সপ্তাহে একদিন গরু হচ্ছে, হ্যাঁ গরু জব হচ্ছে এবং মাছও পরিপূর্ণ আছে।
কন্টিনিউ।
হ্যাঁ, আমরা কাঁচা এবং শুকনাতে কিছু দুর্বল ছিলাম, তা আগামী আজকে থেকে আমরা নতুন করে নতুন সাজে চেষ্টা করতেছি।
শুটকিটা নাই, শুটকিটারও অভাব।
শুক্তিটা হয়তো 6 তারিখ রাত থেকে পাওয়া যাবে, এরকম আমাদের একটা প্রস্তুতি আছে ইনশাল্লাহ।
আর সব ধরনের বোধহয় ফলও আমরা দেখতে পাই না, ফলের সংকট আছে।
ইনশাল্লাহ চেষ্টা আছে ইনশাল্লাহ।
সামনে যেহেতু মাহে রমজান মাস, তা আমাদের এই এলাকায় আসলে তরমুজটা খুব বেশি খায়।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ দেওয়ার। থাকেন, দেশ বিদেশে সবাই আছে।
ইনশাআল্লাহ।
আমার আড়তদার সারের কোনো ভাই থাকলে যে কোনো বাজার থেকে আমার এই বাজারে আসার জন্যে সর্বোচ্চ সহযোগিতা আমার তরফ থেকে পাবে এবং আমরা করব।
কি নাম জানি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান, হ্যাঁ, বদলগাছি থানা, নওগাঁ জেলা।
আব্দুল মান্নান ভাই। আচ্ছা ঠিক আছে, তো আপনাকে ধন্যবাদ।
ইনশাল্লাহ একই।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, আব্দুল মান্নান নতুন সভাপতি আড়তের, তার সাথে কথা হলো। তিনি আড়তটাকে আরো সুন্দর করে গুছাবেন এমনটাই বলছিলেন। তো যাই হোক, অর্থাৎ এই মুহূর্তে আড়তে পাইকাররা কিন্তু হাঁকডাক করছেন, তাদের যে মালামালগুলো এগুলো তারা গুছাচ্ছেন। তো আমরা একটু মাছের দিকে যাব, আপনাদেরকে পেঁয়াজ, রসুন, আলু সব কিছু দেখালাম। এই আলুর কেজি কত? হ্যাঁ, আলুর কেজি 30। আলুর কেজি হচ্ছে 30। আদা হচ্ছে কত? 90 টাকা কেজি। অর্থাৎ এটা কি আলু? ডায়মন্ড? ডায়মন্ড আলু। আলুর কেজি হচ্ছে 30 টাকা।
তো যাই হোক, জানলেন আলুর কেজি জানলেন, রসুনের কেজি জানলেন, তারপরে পেঁয়াজ জানালাম। আমরা একটু মাছের দিকে যাব, একটু দেখি মাছের বাজারটির কি অবস্থা।
সাংবাদিক সাহেব, আপনি বলে আমার দোকানে আমার ইয়ারা নিলেন না, খালি ভালোবাসে গেলেন। আমার কি দিলেন আপনি? আমার সততা এখন পর্যন্ত আপনি প্রচার করলেন না।
অর্থাৎ ভালোবেসে গেলাম, শুধু ভালোবাসা পেলাম না, এই তো।
2500 একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এর নাম সততা বাণিজ্যালয়।
তাই
এই যে বাণিজ্যালয় দেখান, আমার বাণিজ্যালয় দেখাইবেন না।
আমি তো আপনার আইসা খুঁজি, কিন্তু সময় মতো পাই না, জানগা হয়তো বা। তো যাক, সততা বাণিজ্যালয়, আপনার মানুষ তো একদম সৎ মানুষ, একদম ফ্রেশ মনের মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ফ্রেশ।
অর্থাৎ বলছিলেন ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা পেলাম,
ভালোবাসা পেলাম না, ভালোবাসা দিয়ে গেলাম এই 2500 বাসীকে, ভালোবাসা পেলাম
পেলাম না।
অর্থাৎ ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম, এই তো।
না, পেলাম না, পেলাম না।
যাক, আজকে থেকে ভালোবাসা পাবেন।
ঠিক আছে ইনশাআল্লাহ।
এই যে খুবই সুন্দর।
এই চাই না, চা একটু তো দু সাত পাঁচ একটু ধরে করি।
এখন আর চা খাবো না। আচ্ছা, খুবই সুন্দরভাবে আমরা একটু মাছের দিকে একটু যাবো আর কি।
এই যে চা একটু,
আমরা বন্ধু, লাল আলু কত করে কেজি?
এই যে আমার বন্ধু, এটা আমার বন্ধু।
লাল আলু 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর ওইটার একটু দাম কম, সাদাটা।
এটি হলো 32 টাকা কেজি আজকের বাজার।
আজকের বাজার। এটা কোন দেশের, কোন এলাকার আলু?
এটা রংপুর,
রংপুর। এটা খাইতে একটু ভালো এটা থেকে না, অনেক স্বাদ।
অনেক স্বাদ।
তো প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটি হলো গরুর মাংস। অর্থাৎ আমরা কিন্তু গরুর মাংস কিনতে গিয়ে কিন্তু আমরা অনেকটা প্রতারিত হই আমাদের লোকাল বাজার থেকে কিনতে গিয়ে। তো এই আড়তে প্রতি সপ্তাহে একদিন অর্থাৎ শুক্রবার দিন গরুর মাংস এখানে পাওয়া যাবে। দেশীয় গরু বিক্রি হয় প্রতি কেজি 700 টাকা করে, একদম দেশি পিওর গরু। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একজন হুজুর দিয়ে, অর্থাৎ আলেম সমাজের একজন ব্যক্তি দিয়ে, অর্থাৎ যেটি জবার মাধ্যমে খুব, অর্থাৎ যে নিয়ম, ধর্মীয় নিয়ম মেনে এখানে গরু জবাই করা হয়। প্রতি সপ্তাহে শুক্রবার এই গরুটি এখানে পাবেন মাংসটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো জনস্বার্থে এই প্রতিবেদনটি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এমন প্রত্যাশা রাখছি সবার কাছে। কারণ প্রতিবেদনটি শেয়ার করে আপনাদের মাধ্যমে অন্য একজন ভাই দেখতে পারবেন এবং এই আড়তে আসতে পারবেন। তারা তাদের নিত্যদিনের যেই কেনাকাটা আছে, অর্থাৎ বিশেষ করে শাকসবজি প্রচণ্ড সস্তা এখানে পাওয়া যায়, শাকসবজি মাছ সবই সস্তা নিতে পারবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বেশি করে আমাদের এই প্রতিবেদনটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি বিদায় নিচ্ছি। হাকিম ভূঁইয়া, আড়াইহাজার উপজেলার শাহজালাল মিয়া কাঁচাপাকা আড়ত থেকে আড়াইহাজারের সময়। আড়াইহাজারের প্রতি মুহূর্তের খবর জানুন আড়াইহাজারের সময়ে।